বন্ধুরা দেখুন, আমরা এই কাঠের তাল ঘষে তাল ঘষি, আপনারা কিভাবে তাল ঘষেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে তাল ঘষলে কিন্তু সুবিধা হয় অনেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব কচুর মোথা। এই মোথাগুলো দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর তার সাথে এই শাকগুলো ভাজি করব। তো প্রথমে আমি শাকগুলো কেটে নিচ্ছি, আর এখানে আলু নিয়েছি, আলুগুলো দিয়ে রান্না করব। আর মাছটা ফ্রিজে ছিল, পানি দিয়ে ভিজাতে দিয়েছি। আগে শাকগুলো বেছে নেব, তারপর কচুর মোথা ভাজবো। এই কচুর মোথাগুলো কিন্তু আপনারা আমি যেভাবে আজকে রান্না করব ওইভাবে রান্না করে খেতে পারবেন। আবার দুই রকমভাবে ভর্তা করে খেতে পারবেন, একটা সিদ্ধ করে আর একটা চুলায় পুড়িয়ে। তো আজকে আমি রান্না করব, অন্য আরেকদিন ভর্তা করে দেখাবো আপনাদেরকে। আর এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা এগুলো কাটা বাছা করে রান্না করব। তো আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে শাকগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে টাটকা শাক। আর কচুর মোথাগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা কচুর মোথাগুলো খান নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন। কচুর মোথা রান্নাতে যে মাছগুলো দেবো ওই মাছগুলো আগে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো আগে ভাজি করব, তার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজি করা হয়ে গেছে, তখন তুলে নেব। মোথা রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, সব রকমের মশলা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এবার মোথা দিয়ে দেবো।
রান্নার পাশাপাশি আজকে তালের পিঠাও হবে। তো আম্মু তালের পিঠা করার জন্য তালগুলোকে রেডি করে নিচ্ছে। আমার ভাইয়া তালের পিঠা খেতে পছন্দ করে, তাই আজকে তালের পিঠা করবে। জন্য আম্মু তালগুলোকে ঘষে নিচ্ছে। থামো। বন্ধুরা দেখুন, আমরা এই কাঠের তাল ঘষে তাল ঘষি, আপনারা কিভাবে তাল ঘষেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে তাল ঘষলে কিন্তু সুবিধা হয় অনেক। কচুর মোথার আলু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি একেবারে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তরকারির বলক উঠে গিয়েছে। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার শুধু তরকারির লবণ দেখে নামিয়ে নেব। শাক ভাজি করার জন্য তেল দিয়ে দিল। শাকটা আম্মুই ভাজি করবে, কারণ আজকে শুক্রবারের দিন আবু নামাজ পড়তে চলে গিয়েছে, আর এখনো শাক ভাজি করা হয়নি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ কুচি দিয়ে দিল। সব রকমের মশলা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিল, একটু হলুদের গুঁড়া। এবার আম্মু পিঠা করার জন্য তেল দিয়ে দিল। তালের পিঠা করবে, ধাবড়ি করবে আজকে। এখানে আটাও রেডি করে রেখেছে। একদিকে শাক ভাজি করবে আর আরেকদিকে পিঠা করে নেবে। ভাত আর তরকারি হয়ে গিয়েছে।
মিষ্টি চাটনি খাবো রে, মিষ্টি চাটনি খাবো রে।
অনেক সুন্দর করে কিন্তু আম্মু আটাটা তৈরি করে ফেলছে একেবারে। আম্মু এখানে কি কি দিয়েছেন?
তাল, চিনি, নারিকেল, চাউলের আটা, রুলি ময়দার আটা মিশালে লবণ।
তো এখন গরম তেলে দিয়ে দিবে এটা আম্মু।
আহ মিষ্টি।
সব রকমের মশলার মধ্যে এবার শাকগুলো দিয়ে দিচ্ছে। ভাইয়া কি খাচ্ছেন? কিসের আটি?
তালাতি
তালের আটি খাইলাছেন? আমাকে একটা দাও। আটি
বড়ি চুকি
কি? হুম, ভালো লাগছে খেতে। চুল না আর শুকলা
বুড়ির চুল।
বুড়ির চুল খাও। আর এদিকে ধাবড়ি পিঠা হচ্ছে। শাকের ভাজিটা নেড়ে চেড়ে নিচ্ছে, আর একটু পরেই নামিয়ে নেবে। আর এদিকে পিঠাও হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নেবে।
তো বন্ধুরা, আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে জমির দিকে আসলাম। তো দেখুন আজকে বিকেলবেলার আকাশটা অনেকটা পরিষ্কার আর চারিদিকে সবুজে ভরে গেছে, কারণ ধান গাছগুলো এত সুন্দর হয়েছে যে আপনার চোখ যতদূর যাবে শুধু সবুজ আর সবুজ দেখতে পারবেন। আর আকাশে কিছুটা মেঘও দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি হবে হবে ভাব। এই পড়ন্ত বিকালে এরকম মনোরম দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আকাশে দেখুন দুটি পাখি উড়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। সাদা আকাশে কালো কালারের দুইটি পাখি অনেক দূরে হারিয়ে গেল। আর রায়হানবাবু আমার সাথে আছে, রায়হানবাবু কান্নাকাটি করতেছে, আবার বাসার দিকে ঘুরে যাবে। তো আমি আবার আপনাদের এই সবুজ প্রকৃতিটা দেখালাম, দেখুন কত সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রাম। তো সব মিলিয়ে আজকের এই রান্নাগুলো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার সময় ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।